পরিচয় আলাপ হবে। তো আজকের এই যে প্রেস মিট, আমরা আমাদের চিফ ইলেকট্রাল অফিসারের নির্দেশে, যেহেতু আজ থেকে আমাদের SIR এর প্রক্রিয়া প্রক্রিয়া শুরু হয়েছে, এনিউমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন। এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে। তো নাম্বার ওয়ান, যে বিএলও প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে, এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থাকে যদি না থেকে থাকে তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে, এবং যদি পরিযায়ী শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে, বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে। এই ফর্ম বিলি করা এবং রিটার্ন নিয়ে আসা, তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস। তার মানে আজ থেকে শুরু, আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে এবং কালেক্ট করা হবে। এই কালেকশন বিএলওরা এই এক মাস পিরিয়ডের মধ্যে বিএলওরা তিনবার বাড়ি বাড়ি যাবে, তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে। আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিং এর সময় এবং আলাদা করে সুপারভাইজারের মাধ্যমে, এইআরওদের মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফোর্ট দেওয়ার জন্য, তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন বাদ না যায়, তার জন্য ফর্মগুলো যতটা বেশি যতটা পারে ফর্মগুলো কালেক্ট করার জন্য এফোর্ট দেওয়ার জন্য বিএলওদেরকে বলা আছে। এবং বিএলওদেরকে এই বিএলওদের পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে, আরও করছে। বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে পঞ্চাশটি করে ফর্ম কালেক্ট করে বিএলও কে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে। এবং এই সমস্ত কাজ, এটা বিএলও সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে। একটা মোবাইল অ্যাপ রয়েছে, বিএলও মানে ফর্ম ডিস্ট্রিবিউশনের স্ট্যাটাস এবং ফর্ম কালেকশনের স্ট্যাটাস পুরোপুরি বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে। আরেকটি বড় মানে নির্দেশ যেটা দিয়েছে এই মুহূর্তে, মানে এই যে enumeration form distribution collection phase যেটা প্রত্যেক এক মাস, প্রথম এক মাসে যেটা চলছে, তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই, শুধু ফর্ম বিলি হবে, ফর্ম কালেক্ট করা হবে। এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে, ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিশ পাঠানো হবে বা ক্লেমস অ্যান্ড অবজেকশন যখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে। সুতরাং এখন ডকুমেন্টস দিতে হবে না, শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া, এটাই আছে। আমরা ফর্মগুলো কালেক্ট করার প্রক্রিয়া প্যারালালি শুরু হয়ে যাচ্ছে। আজকে যা আপডেট আছে আমাদের, সব প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা আমরা রিপোর্ট যেটা নিয়েছি, কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে হচ্ছে সব জায়গাতে, এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে ওই আপডেশন একটু টাইম নিচ্ছে, কিন্তু খুব স্মুথলি হচ্ছে। এখন পর্যন্ত কোনো কোনো মেজর কমপ্লেন বা কিছু আমাদের কাছে এখনো নজরে আসেনি। তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে, যেটা পুরো টাইমলাইন আপনারা জানেন, এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে। আমাদের সমস্ত ইআরও ইআরও সবাই এর মধ্যে ইনভলভ আছে। আমাদের হেল্প ডেস্কগুলো খোলা আছে, যেখানে যদি কারো কোনো অসুবিধা হয়, এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে, সেই জন্য IT help desk রয়েছে, মানে যারা কাজ করছে তাদের জন্য, এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা যদি থাকে সেটা দূরীকরণ করার জন্য আমাদের ব্লক লেভেলে, সাব ডিভিশন লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম অ্যান্ড হেল্প ডেস্কগুলো খোলা আছে। IT help desk এই কারণে খোলা আছে, যদি কেউ আউট অফ স্টেশন থাকলে অনলাইনেও এই ফর্ম, নিজের একটা ফর্ম ফিল আপ করার প্রভিশন রয়েছে। তার যদি কারো কোনো সাহায্য লাগে আমাদের হেল্প ডেস্ক থেকে আমরা ওই সাহায্য করতে করে দেবো, মানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে। এবং আমাদের ইলেকশনের সময় যেটা one zero nine zero help desk আছে, ওই হেল্পলাইন আছে, ওই হেল্পলাইনটা এই কাজেও আমরা কাজে লাগাচ্ছি, ওটা অ্যাক্টিভেট করে রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আমাদের আপডেটস। আগামী ওই এক মাসের এই পর্বের মধ্যে যদি কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে, তখন আপডেটসগুলো দেওয়া হবে। আর টাইম টু টাইম আপডেটস এমনি আপনাদেরকে আমরা শেয়ার করা হচ্ছে, প্রেস কনফারেন্সের মাধ্যমে না হলে এমনি প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে। ঠিক আছে,
স্যার, আমাদের জেলাতে যে বিশাল সংখ্যক পরিযায়ী শ্রমিক আছে, মাইগ্রেন্ট ওয়ার্কার, তাদের ক্ষেত্রে কি প্রায়োরিটি রাখছেন বা কি ব্যবস্থা রাখছেন?
সেটা আমি বললাম, যারা পরিযায়ী শ্রমিক আছে ওনাদের পরিবারে কেউ একজন সদস্য ওনাদের হয়ে ফর্ম ফিল আপ করে দিতে পারে।
স্যার, খড়গপুর এসের ক্ষেত্রে একটা ইস্যু ছিল না, ইংলিশের পাশাপাশি অন্য কোনো কমিশন থেকে?
না, কারণ ওটা যেহেতু by the time form printing এসবগুলো হয়ে গেছে, সেটা কিন্তু আমরা এইআরও এবং সুপারভাইজারকে বলেছি প্যারালালি, মানে একটা ম্যানেজ করার জন্য বলা আছে, ফর্ম ফিল আপ করার জন্য একটা শ্যাডো ইংলিশে, কারণ এটা প্রত্যেকটি ফর্ম প্রত্যেকজনের বাই নেম কিউআর কোড দিয়ে ছবি দিয়ে প্রিন্ট হয়ে আসে, ওই জন্য আলাদা করে আমরা লোকালি তৈরি করতে পারে না। যেহেতু কমিশন থেকে যেটা দিয়েছে সেটাতে ওই খড়গপুর কনস্টিটুয়েন্সিতে বাংলাতেই আছে, তো সাহায্য করার জন্য যদি কারো কোনো এই কলামে কি দিতে হবে একটা স্পেশালি আপনার ট্রেনিং এর মাধ্যমে এটা হ্যান্ডেল করা হচ্ছে।
স্যার, ওই IT helpline যেটা আছে তার কোনো টাইম লাইন আছে?
টাইম নর্মালি অফিস টাইম আছে।
হ্যাঁ। Sir, enumeration form fill up করে কি বাবদ
না অনলাইনেও করা যাবে যদি কেউ বাইরে থাকে?
অনলাইনে করা যাবে,
করতে পারবেন অনলাইনে? মানে ওই ফর্মটাই কি তিনি অনলাইনে দেখতে পাবেন, না অন্য কোনো, মানে একই টাইপের ফর্ম অনলাইনেও
স্যার এই
একই টাইপ একই টাইপ
সেম টাইপের?
স্যার এই বিকেল চারটে পর্যন্ত এক লক্ষ পনেরো হাজার চারশো ছাপ্পান্নটা ফর্ম বিতরণ, এটা কি ভোটার না দুটো করে ফর্ম ধরে ফর্ম?
এটা ইলেক্টর ভোটার আছে, কারণ যেটা হ্যাঁ ডাবল ফর্ম, মানে ফর্মের সংখ্যা হলে আপনি দুগুণ করলে ফর্মের সংখ্যা পেয়ে যাবেন।
ভোটার মানে এর ডবল ফর্ম দিতে হচ্ছে। না, হ্যাঁ স্যার,
মানে মূল বিষয় হচ্ছে ওই মোবাইল অ্যাপে একজনকে দিলে ওই ওই নামের এগেনস্টে ওনাকে ফর্ম দিয়েছি বলে একটা টিক, তখন ওটা আপডেট হবে।
আচ্ছা, তার মানে।
এটা দু তিন ঘন্টা অন্তর অন্তরে আমরা আমরা রিপোর্ট পাই, ওই জন্য চারটের সময় রিপোর্ট এখন দিচ্ছি। আর হ্যাঁ বলুন,
স্যার বিএলও স্যার বিএলওরা কি প্রত্যেকেই বাড়ি বাড়ি যেতে হবে না কোথাও এক জায়গায় বসে তারা ফর্ম কালেকশন করবে?
বাড়ি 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 গিয়ে
মানে এরকম যদি কোথাও ছবি উঠে আসে, কারণ আজকেই একটা পেপার পড়াচ্ছিলাম যে এক জায়গায় বসে তারা ফর্ম কালেকশন করে নিচ্ছে, মানে এটা হলে কি তাহলে এটা কমপ্লেন একটা, মানে এটা যদি হয় তাহলে সেটা কি করছে?
না, বাড়ি ইনস্ট্রাকশন হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে বিলি করতেই হবে, ঠিক আছে। যদি কোথাও কোনো কারো সমস্যা থাকলে সেটা মানে আমাদের নজরে এলে আমরা ওটা ক্লিয়ার করে দেবো, বাড়ি বাড়ি গিয়ে বিলি করতে হবে।
স্যার, স্যার এই বিএলএ যে পঞ্চাশটা করে ফর্ম কালেক্ট করতে পারবে অপশনটা রয়েছে, এটা পার ডে না total
per day per day পঞ্চাশটা করে বিএল বিএলওকে দিতে পারে পারে
নিয়ে বিএলওকে দিতে হবে পার ডে?
স্যার, কতগুলো হেল্প ডেস্ক আমাদের জেলাতে কাজ করছে?
আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে, সাব ডিভিশন হেডকোয়ার্টারে, প্রত্যেকটা ব্লকে।
কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট বিএলওরা?
না, এখন পর্যন্ত নেই, প্রথম দিনই আছে। টুকটাক টেকনিক্যাল সমস্যাগুলো যখন যখন ওনারা সেটা আমাদের টিম আছে, কারণ বিএল এইআরওরা আছে, সুপারভাইজাররা রয়েছে, মোটামুটি সিস্টেম রয়েছে। প্রথম দিনে ট্রেনিং ওয়েনিং হয়েছে, প্লাস সংবাদ মাধ্যমের মাধ্যমে অনেকটা ডিসকাশন এটা নিয়ে হয়েছে। তো এখন পর্যন্ত কোনো সমস্যা রিপোর্ট করেনি, কিন্তু যদি কিছু থাকে আমরা হ্যান্ডেল করে নেব।
স্যার স্যার ওই ক্ষেত্রে একটা ইস্যু হচ্ছিল না স্যার, যারা টিচার, স্কুল টিচার, তারা আপনার অফ করে যাবে কি যাবে না, এটা নিয়ে কোনো গাইডলাইন এসেছে নাকি স্যার?
না, এখন পর্যন্ত কোনো গাইডলাইন আসেনি, কিন্তু ওটা কমিশন মানে কমিশনে গতকাল আমরা জানিয়ে দিয়েছি।
অন ডিউটি পাবেন।
আর।